এবার ছোট বোন ইয়ালিনীর সঙ্গে শুয়ে ফোন দেখছেন ইউভান। দেখতে দেখতে বড় হয়ে গেল ইয়ালিনী, আর বড় দাদা হয়ে গেছে ইউভান। ভাই বোনের এই খুনসুটি মুহূর্তটুকু ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন Subhashree Ganguly এবং তিনি ক্যাপশনে লিখেছেন, দাদার সঙ্গে ইয়ালিনীর মিষ্টি কিছু মুহূর্ত। তবে ছবিতে ইয়ালিনীকে পিছন থেকে দেখা যাচ্ছে। এখনও ইয়ালিনীর ফেস কাউকে দেখাননি শুভশ্রী। কখনো তিনি মেয়ের চুলের চুটি সকলের সঙ্গে শেয়ার করছেন, তো কখনো পায়ের ছবি। কিন্তু সকলকে সারপ্রাইজ দিতে মেয়ের ফেস এখনও কারোর সাথে শেয়ার করেননি তিনি। এদিকে শুভশ্রীর মেয়ের ফেস দেখার জন্য আগ্রহ প্রকাশ করে চলেছেন শুভশ্রীর ভক্তরা, যাদের মধ্যে একজন কমেন্ট করে লিখেছেন, মুখ না দেখলে শান্তি পাচ্ছি না দিদি, কবে ইয়ালিনীকে দেখতে পাবো বলো। একজন লিখেছেন, এতটুকু দেখেই বুঝতে পারছি ইয়ালিনী অনেক কিউট হয়েছে দেখতে। কেউ বা লিখেছেন, ইয়ালিনীকে দেখতে চাই দিদি। তো বন্ধুরা, আপনিও ইয়ালিনীকে দেখতে চান কিনা তা আমাদের কমেন্ট করে জানান এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।